পরিবর্তন হয়ে গেল এজমালি সম্পত্তি জমা খারিজ করে খতিয়ান সংশোধন করার পদ্ধতি। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেক ভূমি মালিকের জন্য হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যখন কোনো এজমালির সম্পত্তির মালিকানা অর্জন করি তখন সেই সকল সম্পত্তি আমাদেরকে জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে নিজের নামে খতিয়ান তৈরি করে নিতে হবে এবং ওই খতিয়ান দিয়েই পরবর্তীতে আমাদের ওই সকল সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে। কেননা এজমালি সম্পত্তির ক্ষেত্রে কোনোভাবেই দলিল কোনো ভূমি মালিক তৈরি করে দেয় না। আমরা যেভাবে হয় ক্রয় বিক্রয় সূত্রে সাবকবলা দলিল তৈরি করি, কিংবা ভূমি মালিক যদি আমাদের আত্মীয় রক্তের সম্পর্কের মধ্যে হয় তাহলে যেভাবে হেবা দলিল তৈরি করে দেয়, এইভাবে কিন্তু করে নেওয়ার সুযোগ নাই। যদিও বা রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন বলছে যদি কোনো এজমালি সম্পত্তি কোনো ব্যক্তিদ্বয় মালিকানা অর্জন করতে চায় তাহলে সর্বপ্রথম তারা ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল তৈরি করে নিয়ে তারপরে সেই সকল সম্পত্তি মালিকানা অর্জন করতে হবে। তবে ওই সকল সম্পত্তি শুধু বাটোয়ারা দলিল হলেই হবে না, নিজেদের নামে সর্বপ্রথম তাদেরকে জমা খারিজ করে খতিয়ান সংশোধন করতে হবে। তাছাড়া কোনোভাবেই ওই সকল সম্পত্তি তারা মালিকানা প্রতিষ্ঠিত করে ওই সকল সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল কিংবা অন্য কোনো ওয়ারিশকে পরবর্তীতে হস্তান্তর করে যেতে পারবেন না। কেন পারবেন না এই বিষয়ে আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এবং এর পিছনের অন্যতম কারণ হচ্ছে ওই সকল সম্পত্তি যেন পরবর্তীতে আপনি যখন ভোগ দখল করবেন কিংবা বসত ভিটা গড়ে তুলবেন কিংবা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলবেন কিংবা সম্পত্তির মূল্যমান কম ছিল সেই সময় আপনাকে দেয়া হয়েছে, আপনি নিতে রাজি ছিলেন না, তারপরে আপনাকে জোর করে দেওয়া হয়েছে, ভালো সম্পত্তিগুলো অন্য কোনো ওয়ারিশরা ভোগ দখল করছে, কিন্তু সম্পত্তির মূল্য যখন আপনার বেশি হবে তখন ওই সকল অন্য ওয়ারিশ কিন্তু আপনার সম্পত্তির উপর নজর দিবে, আপনার সম্পত্তিতে তাদের অংশ রয়েছে বলে দাবি করবে। তাই এসব ভাবে কোনো সম্পত্তি ভোগ দখল করা যাবে না। তাই এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে সমাধান করার জন্য এবং ভূমি মালিকেরা যেন পরবর্তীতে কোনো ধরনের সমস্যায় না পড়ে এই জন্য কিছু নির্দিষ্ট নিয়মকানুনের কথা বলা হয়েছে। সেগুলোর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমরা বলেছিলাম যে আপনারা ওয়ারিশান সম্পত্তি যদি ঠিক মতো ভাগ বন্টন করতে না পারেন, যদি আপনাদের বাটোয়ারা দলিল না থাকে, তাহলে আপনারা কিন্তু ওই সকল সম্পত্তির দাগে দাগে নিজের নামে নামজারি করে নিতে পারবেন। অর্থাৎ আপনি যেটুকু অংশ পাবার কথা সেইটুকু অংশ আপনার ওয়ারিশান সম্পত্তি যে যে দাগে দাগে অবস্থিত প্রত্যেক দাগ থেকে আপনার অংশটুকু সম্পূর্ণ সমানভাবে বের করে নিয়ে নামজারি করে ফেলুন। এতে কিন্তু করার সুযোগ ছিল এবং ভূমি অফিস থেকে এটা করে দেওয়া হচ্ছিল। অথবা অনেক সময় না দাবি দলিল তৈরি করেও সম্পত্তিগুলো ওয়ারিশান বন্টন দলিল ছাড়াই নামজারি করে জমা খারিজের মাধ্যমে মালিকানা অর্জন করার সুযোগ ছিল। এই বিষয়গুলোকে এখন থেকে রহিতকরণ করার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বলা হচ্ছে ভূমি মালিকেরা নানান ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ছেন, ভূমি অফিসগুলো সংশয়ের মধ্যে রয়েছেন, তারা আসলে কি করবেন বুঝতে পারছেন না, যার কারণে স্পষ্টীকরণ কিংবা সতর্কীকরণ করা হয়েছে যে এখন থেকে কোনো এজমালি সম্পত্তি যদি কোনো ব্যক্তি নামজারি কিংবা জমা খারিজ করে খতিয়ান সংশোধন করতে চায়, তাহলে অবশ্যই তাদেরকে দুইটি পন্থায় নামজারি করে কিংবা জমা খারিজ করে খতিয়ান সংশোধন করতে হবে। এর বিকল্প কোনো পদ্ধতি আর খোলা থাকছে না। অর্থাৎ দাগে দাগে নামজারি কিংবা জমা খারিজ কিংবা আপনার ওই বদল দলিলের মাধ্যমে জমা খারিজ কোনোভাবেই আর করতে পারবেন না। করতে হবে কি, যদি আপনাদের বাটোয়ারা দলিল কিংবা ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন ঠিক মতো না হয়, তাহলে আপনারা সকল ওয়ারিশরা মিলে যৌথ খতিয়ানের জন্য ভূমি অফিসে আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে ভূমি অফিসের কর্মকর্তা আপনাদের ওয়ারিশদের কে কতটুকু অংশ পাবেন এটি উল্লেখ করে সমস্ত সম্পত্তি যৌথ খতিয়ান তৈরি করে দেবেন এবং ওই সকল খতিয়ান বলে আপনারা এজমালি সম্পত্তি ভোগ বন্টন করতে পারবেন পরবর্তীতে এবং সরকারকে নির্দিষ্ট পরিমাণে খাজনা প্রদান করতে পারবেন এবং ওই সকল সম্পত্তি নিয়ে পরবর্তীতে আর কোনো অন্য ব্যক্তি এসে মালিকানা দাবি করতে পারবে না। তবে এখানে একটি ত্রুটি রয়েছে, সেটি হলো আপনারা দাগে দাগে কে কতটুকু সম্পত্তি পাবেন এটি কিন্তু এখানে উল্লেখ করে দেওয়ার সুযোগ থাকছে না। এখন আপনারা যদি যৌথ খতিয়ান বলে কে কতটুকু অংশ পাবেন এটি উল্লেখ থাকে, তাহলে আপনারা পরবর্তীতে বাটোয়ারার মামলা করে কিংবা ডিসি অফিসে আবেদনের মাধ্যমে আপনারা বাটোয়ারা করে নিতে পারবেন। যদি স্থানীয়ভাবে না হয় তাহলে এই পদক্ষেপগুলো গ্রহণ করার সুযোগ রয়েছে। এরপরে যদি কোনো ব্যক্তি কিংবা কোনো ওয়ারিশগণ তাদের সকল সম্পত্তি যে যতটুকু অংশ পাবে সেটুকু অংশ এক দাগে ভোগ দখল করতে চায় এবং পরবর্তীতে ওই এক দাগ থেকেই জমা খারিজের মাধ্যমে খতিয়ান সংশোধন করতে চায়, তাহলে অবশ্যই তাদের নিজেদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হবে। তাছাড়া কোনোভাবেই আপনারা ওই সকল সম্পত্তি আর নিজের নামে এক দাগে ওয়ারিশন অংশ জমা খারিজ করে নিতে পারবেন না। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে আমরা নামজারি কিংবা জমা খারিজ হওয়ার পরে যে খতিয়ান সংশোধন হতো, তারপরে আমরা হোল্ডিং নাম্বার খোলার জন্য আবেদন করতাম, এটি আর করা দরকার পড়বে না। যখনই আমরা ডিসিআর রসিদের মাধ্যমে জমা খারিজের জন্য আবেদন ফর্মের সঙ্গে একটি রসিদ অর্থাৎ এই জমা খারিজের যে খরচ সেই খরচটি প্রদান করব, সেখানে একটি সিরিয়াল নাম্বার পড়বে, ওই সিরিয়াল নাম্বারটি এখন থেকে হবে খতিয়ান নাম্বার এবং পরবর্তীতে ওই খতিয়ান নাম্বারই হবে আপনার হোল্ডিং নাম্বার অটোমেটিকলি। তারপরে আপনারা ওই হোল্ডিং নাম্বার ধরে কিংবা ওই খতিয়ান নাম্বার ধরেই আপনারা আপনাদের নামে খাজনা পরিশোধ করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে প্রসেসটি, এই প্রসেসটিকে আপডেট করা হয়েছে এবং বলা হচ্ছে যে আগামীতে এই প্রসেসটিকে আরও আধুনিক করা হবে এবং একটি সফটওয়্যার আপডেটের কাজ ইতিমধ্যে প্রায় শেষের দিকে। সেখানে বলা হচ্ছে যে এখন থেকে আলাদাভাবে আর কোনোভাবে জমা খারিজ করতে হবে না, যখন দলিল রেজিস্ট্রি হবে কিংবা সম্পত্তি হস্তান্তর করা হবে তখনই অটোমেটিক্যালি ওই সকল সম্পত্তির অনুকূলে খতিয়ান সংশোধন হবে, হোল্ডিং নাম্বার খোলা হবে এবং খাজনা কতটুকু প্রদান করতে হবে সেটি সফটওয়্যারের মাধ্যমে আপনাদেরকে নির্দেশনা প্রদান করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে এই ওয়ারিশান কিংবা এজমালি সম্পত্তিগুলো আপনারা কিভাবে জমা খারিজ করে নেবেন এবং কিভাবে সেগুলো ভোগ দখল করবেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো সন্দেহ থাকলে একজন ভালো আইনজীবীর সঙ্গে পরামর্শ গ্রহণ করতে পারেন কিংবা আমাদের থেকে পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।